বাংলা একটা প্রবাদ আছে, কষ্ট করলে তবে কেষ্ট মেলে। তবে জানি না কতটা কষ্ট করতে হয় তারপরে কেষ্ট মিলবে। কথাটা বলার কারণ এই যে মাছগুলো, মানে এইগুলোকে তো কাটতে হবে এখন, আর এই মাছ নিয়ে এসছে, কিভাবে আমি কাটবো শুধু এগুলোকে দেখছি আর ভাবছি এই মাছগুলো আমি কাটবো কীভাবে। এমনিতে সত্যি কথা বলতে মাছ আমি কোনো দিন তেমন একটা কাটিনি, খুব কম, বছরে দু চারবার হয়তো। আর তারপরে এই বেঁচে আছে যেমন তো মাছ, আর ওই কাঁটা একবার যদি ফুটে যায় বাবা, আমি তো একেবারে শেষ হয়ে যাব। অনেক ভাবনা চিন্তা করার পরে এই মাছ কাটতে দেখেছিলাম কাকি আর শাশুড়ি মাকে, ছেলের জন্য নিয়ে আসতো মাঝের মধ্যে, শাশুড়ি মাই কিনে নিয়ে আসতো ওই গ্রামের যেসব লোকগুলো ধরে ওদের কাছ থেকে মাঝের মধ্যে নিয়ে আসতো। তো তখন দেখেছিলাম যে ওই মাছের লবণ দিয়ে দেয়, তো আমিও সেইটা মনে উঠতে এই মাছগুলো জলটা ঝারিয়ে নিয়ে, মানে জলের থেকে তুলে আর লবণ দিয়েছিলাম, তাও দেখুন এদের অবস্থাটা কি, বেঁচে আছে। আর আমি তো ভয়ে একেবারে শেষ হয়ে যাচ্ছি, আর খুব খারাপও লাগছে, মানে এত খারাপ লাগছে আমি বলতে পারবো না। এই মাছের গায়ে এইভাবে মারছি মানে, কিন্তু কিছু করার নেই, এনে ফেলেছে এখন। তো আগে এগুলোর ব্যবস্থা করি, তারপরে হাজব্যান্ড আসলে তো বলবো আগে এইসব মাছ আর কোনো দিন যেন না নিয়ে আসে, আর যদিও বা নিয়ে আসে যেন কেটে নিয়ে আসে। তারপরে এই যে দেখুন খুন্তি দিয়ে কাঁটাগুলোকে ভাঙছি, ওর গায়ে ওই যে মাছের মাথায় মারতে না মাথাটা পুরো ভেঙে গেছে জানেন তো। আর তারপরেও এই মাছের গায়ে হাত দিতে আমি তো রীতিমতো খুবই ভয় পাচ্ছি। একটা দুটো মাছ কেটে নিয়েছি, প্রথম যেটা কাটার জন্য মরে গেছে, কাঁটাও ভেঙে দিয়েছি, তারপরে সেই মাছের গায়ে হাত দিয়ে আমি তো মানে লাফিয়ে উঠেছি ভয়ে, এত পরিমাণে ভয় লাগছে, আমি এরকম ভয় কোনো দিন পাইনি। তোর গায়ে হাত দিতেই আমার ভয় লাগছে, ও কিন্তু মরে গেছে অলরেডি, বেঁচে নেই। আর কাঁটাগুলোও ভেঙে দিয়েছি, মানে কাঁটা ফোটার আর ভয় নেই। তারপরেও মানে আমার এতটা পরিমাণে ভয় লাগছে, সাপের মতো কেমন একটা হচ্ছে মাছগুলো, বাবা। যাই হোক, এগুলোকে আগে কেটে ফেলি বাবা। আর সত্যি কথা বলতে এইসব মাছ আমি খাই না, আর মাছ কাটার অভ্যেসও আমার নেই। এখন তো কাটা মাছ পাওয়া যায় না সব জায়গায়, তারপরে বাজার থেকে সব কেটে কুটে রেডি করেই নিয়ে আসে, ঘরে কাটার ইয়ে নেই। আর বঁটিটাও খুব একটা ভালো নয়, ধার নেই। আর এই মাছগুলোর মাথায় মারতে না আমার সত্যি খুব খারাপ লাগছে। এইভাবে আমি জীবনে মানে কোনো কাজ করিনি।
তিনটে চারটে মাছ কাটা হয়ে গেছে, তো বাকিগুলো কেটে নিয়ে এইভাবে। যারা নতুন আমার মতো মাছ প্রথম এই মাছ কাটছেন, মানে কীভাবে কাটতে হয় দেখে নিন। বাবা, মানে অনেকটা সময় ধরে বসে বসে আমি ভেবেছি যে এই মাছগুলোকে আমি কাটবো কীভাবে। তারপরে প্রায় এক ঘন্টা, এক ঘন্টা নয়, প্রায় 40 মিনিট মতো হয়ে গেছে এই মাছগুলোর পিছনে আমি পড়ে আছি। তো আর ভালো লাগছে না, কতক্ষণে এই কটা কেটে শেষ করব, তারপরে বাবা আমি শান্তি পাই। আরে গায়ে হাত দিতেই আমার ভয় লাগছে মরা মাছের গায়ে, মানে কেমন হড়হড় করছে না। আর লবণ দিয়েছি, দুবার করে লবণ দিয়েছি, তাও বেঁচে আছে এখনও পর্যন্ত, মরেনি। মনে হচ্ছে দেখে মরে গেছে, কিন্তু না, দেখবেন ওর মাথায় মারছি, আগে দুটো তো এইভাবে করলাম, ওরা বেঁচে আছে। যাই হোক, কাঁটাগুলো সাবধানে রাখতে হবে। আর এই মাছ কাঁটা ফুটলে এই মাছের কাঁটা নাকি প্রচুর যন্ত্রণা হয়। মাছগুলো অনেক কষ্টে ভালো করে কেটেছি। এই মাছ কাটা কিন্তু খুবই সহজ। আমি মাকে ফোন করলাম, মা বলছে ওই মাছ কাটা সব থেকে সহজ, ট্যাংরা মাছ ওই মাছ কাটা সব থেকে সহজ, কোনো ঝামেলা নেই। আমি বলি বাবা আমি তো ভয়ে মরে যাচ্ছি। কেটে কুটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে আর একটু লবণ হলুদ আর তেল দিয়ে মাখিয়ে রেখেছি। তো আজকে ওই মাছ দিয়ে বানাবো এই শীতের সবজি, মানে শিম আলু টমেটো দিয়ে আর জিরে ফোড়ন দিয়ে বানাবো শিঙি মাছের ঝোল। চলুন দেখি বসিয়ে দিই। এদিকে তেল দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। আর এদিকে <laughs> আমার ঢাল তরোয়াল নিয়ে মাছ ভাজতে হচ্ছে, মানে এই মাছটা প্রচুর পরিমাণে ফাটে, ছটফট করে ফাটে তো। আর তেল দিয়েছি সেই জন্য ভয়ে ভয়ে করে প্রথমে ঢাকনাটা ধরেছিলাম হাতে, যাতে তেল ছিটকে না আসে, কারণ অনেকবার ওই সব মাছের তেল ছিটকে অনেক জায়গায় পুড়ে গেছে আমার, সেই ভয়টাই আজ মানে আছে। আর কিন্তু এই যে দেখলাম অনেকটা সময় তেল মাখিয়ে রেখেছিলাম তো, মানে কিছু হচ্ছে না। এই যে দেখুন এই কটা মাছ ছেড়েছি, হচ্ছে না বলতে অল্প হচ্ছে, মানে গায়ে আসার মতো এরকম নয়। তো এগুলোকে হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না। সত্যি কথা বলতে না, এইসব মাছ আমি আবার একটু ঘৃণা পাই, মানে খেতে পারি না একদম, তরকারি পর্যন্ত আমার একদম পছন্দ নয়। তো মাছগুলো ভেজে নিয়েছি সব কটা নিয়ে, এবারে ওই তেলের মধ্যে দিয়ে দেবো একটু জিরে ফোড়ন। বললাম না জিরে মানে ফোড়ন দিয়েই পেঁয়াজ দেবো না, এমনি রান্না করব। কাঁচা লঙ্কা দিলাম আর এগুলোকে ভালো করে ভেজে নিয়ে ওই যে টমেটো, শিম, আলু যা কিছু আছে সব কিছু দিয়ে দেব। মানে এই রান্না হচ্ছে কি হালকাভাবেই রান্না করছি, একদম হালকা, মানে কোনো বেশি কিছু মশলা দেব না, অল্প একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, ব্যাস এই এর রান্না। আর হলুদ, একদম হালকাভাবেই বানাবো। পেঁয়াজ দিচ্ছি না, আমার কি মনে হলো আমি জানি না, যদিও এই মাছ আমি এর আগে ছেলেকে একার মতো রান্না করে দিয়েছি, আর আজকে বানাচ্ছি হাজব্যান্ডও শুধু খাবে, দুজনের মতোই বানাচ্ছি। তো ভাবলাম যে এইভাবেই বানাই, মনে হচ্ছে আমার সব থেকে ভালো হবে, কারণ এই তরকারিটা আমি প্রথমেই বানাচ্ছি। ছোটোবেলায় মনে আছে মা একবার এই মাছ রান্না করেছিল, আমার জন্য আলাদা কোনো তরকারি করেনি, সেদিন আমি ভাতই খাইনি। আমার জন্য, আমি এই জিনিসটা খাইনি, আমার জন্য এই জিনিস কেন মানে হবে, আমার ওর জন্য অন্য কিছু কেন হবে না। এখনও সেই গল্প আমার মা করে যে কী কান্না সেদিন, তখন অনেক ছোটো ছিলাম, বুঝতাম না যে আমি এটা খাবো না, আমার জন্য অন্য কিছু কেন হয়নি, চিংড়ি মাছের তরকারি করেছে, মানে সে ঝোল আলু তরকারিও পর্যন্ত আমি খাবো না, এরকমই ছিলাম। তো যাই হোক, এখানে সমস্ত মশলাগুলো একসঙ্গে জল দিয়ে একটু পেস্ট বানিয়ে নিয়ে ওই যে দিয়ে দিলাম। দিয়ে এবারে সব কটাকে একসঙ্গে ভালো করে কষে নেব নাড়াচাড়া করে। জানি না কেন আমার ফিল হচ্ছে যে এই তরকারিটা খুব সুন্দর হবে। আর আমি তরকারি অনেক সময় হয় না যে রান্না করার সময় মনে হয় যে খুব সুন্দরভাবে হচ্ছে রান্নাটা, চাইলেও অনেক সময় ভালো হয় না, আবার অনেক সময় হয়ে যায় মনের মতো। তো এখন আজকের সেটাই ফিল হচ্ছে যে এই তরকারিটা বসাচ্ছি আর দেখে মনে হচ্ছে যে খুব সুন্দর হবে। তো দেখি লাস্ট পর্যন্ত আপনাদেরকে জানাবো কেমন হলো। এদিকে তো মশলাগুলো কষা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে, জল দিয়ে দিলাম। একদম পাতলা ঝোল বানাবো, কোনো কিছু ঘাটাঘুটি কিছু হবে না। এটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। মাছগুলো দিয়ে বেশ ভালো মতো ফোটাবো। আগে ঢাকনা দিয়ে ঢেকে একটু কিছুক্ষণ রান্না করে নিই। তো কিছুক্ষণ পরে তরকারিটা খুব ভালো মতো ফুটেছে কিছুক্ষণ, আলুটা আশা করছি অনেকটা সিদ্ধ হয়ে গেছে। মাছগুলো দিয়ে দিলাম, আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব।
তো প্রায় 5-7 মিনিট পরে ফিরে আসলাম। আর এদিকে দেখো আমার মানে শিঙি মাছের তরকারি একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এই যে একদম হালকা তরকারি, তবে আমি এমনি এমনি টেস্ট করে দেখেছি, তরকারির টেস্টটা খুব সুন্দর হয়েছে। তো আপনারা চাইলে এইভাবে বানিয়ে দেখতেই পারেন, আশা করছি খুব ভালো লাগবে। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা বাড়িয়ে এইভাবে বানিয়ে দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এবারে ছেলেকে খাওয়াবো, ওর জন্য ভাত নিয়ে বসে গেছি। আজ এ পর্যন্ত, ফিরে আসি পরবর্তী blog নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি নতুন নতুন বন্ধু হয়ে থাকো, ভিডিওটি প্রথম যদি দেখে থাকো, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুলো না,
আমার বাবা একটুও ভালো না।
কেমন?
যাই তাড়াতাড়ি দোকান থেকে দুধটা নিয়ে আসি। আরে মা, আমি
গরম গরম শিঙি মাছের ঝোল আর ভাত।